আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Opu's Delicious Diary আপনাকে স্বাগতম। বরাবরের মতো আজকে আবারও হাজির হলাম সহজভাবে ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে। শীতের দিনে চট্টগ্রামের ঘরে ঘরে যে রেসিপি সবার প্রিয় সেটা হচ্ছে ইছামাছেরফুলুডি, মানে ছোট চিংড়ি বড়া। গরম ভাতের সাথে খেতে একদম অসাধারণ। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এই দারুণ রেসিপি, যা খুব সহজেই ঘরেই তৈরি করতে পারবেন। তাহলে চলুন দেখে নেই কিভাবে বানাতে হয় ইছামাছেরফুলুডি। উপকরণে যা থাকছে: প্রথমে ছোট চিংড়ি মাছ ভালোভাবে ধুয়ে মাছের মাথাগুলো আলাদা করে ফেলতে হবে। তারপর মাছগুলোকে ব্লেন্ডারে কিংবা পাটায় বেটে একটু পেস্ট করে নিতে হবে। পেস্টে প্রথমে রসুন, কাঁচামরিচ, ধনেপাতা বাটা, আলু পেস্ট, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ কুচি, 1 চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, 1 চামচ গরম মশলার গুঁড়া, পরিমাণ মতো লবণ, 1 বাটি পেঁয়াজ কুচি, একটা ডিম, 1/4 কাপ ময়দা, ধনেপাতা কুচি দেওয়ার পর চামচ দিয়ে ভালোভাবে সব মিশিয়ে নিতে হবে। মিশ্রণ যেন খুব বেশি পাতলা বা খুব বেশি শক্ত না হয়, ঠিক মাঝারি ঘনত্বের থাকবে। এখন কড়াইতে তেল গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে হাত বা চামচ দিয়ে ইচ্ছে মতো শেপ দিয়ে তেলে ছেড়ে দিতে হবে। মিডিয়াম আঁচে ভালো করে লালচে হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। ব্যাস, হয়ে গেল মজাদার ইছামাছেরফুলুডি। গরম ভাতের সাথে খেতে একদম অসাধারণ। আপনারাও ট্রাই করে দেখুন। কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। এই রেসিপিটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন মজার রেসিপি নিয়ে আবার আসবো। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। Thanks for watching. Allah Hafiz.